অশ্রুসিক্ত নয়নে বাবার জানাজায় প্যারোলে মুক্তি পেয়ে উপস্থিত শাহ-জালাল।
নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা এলাকার গরিবের সন্তান ও যুবদল কর্মী শাহজালালকে দীর্ঘ এক বছর ধরে একটি বৈষম্য মামলায় কারাভোগ করতে হচ্ছে। অভিযোগ রয়েছে, তিনি কোনো অপরাধে জড়িত না থাকা সত্ত্বেও রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে এই মামলায় জড়িয়ে পড়েন। শাহজালাল পাঁচদোনা ইউনিয়নের বিএনপি নেতা মোসাদ্দেক হোসেন প্রধানের কর্মী ও ছোট ভাই হিসাবে পরিচিত। জানা যায়, পাঁচদোনা মোড়ে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সাহসী কর্মী ছিলেন শাহজালাল। তার ভূমিকা এলাকাবাসীর মনে এখনও অম্লান। আজ তিনি জেলখানা থেকে প্যারোলে মুক্তি পেয়ে তার বাবার জানাজায় উপস্থিত হন, যা ছিল এক হৃদয় বিদারক দৃশ্য। এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে এলাকাবাসী। তারা বলেন, যে ছেলে অন্যায়ের বিরুদ্ধে লড়েছে, আজ সে অন্যায়ের শিকার। তারা শাহজালালের দ্রুত ও নিঃশর্ত মুক্তি কামনা করেছেন।